হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ইভিনিং এর আমন্ত্রণ জানাচ্ছি। আর এখানে হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম বাসা থেকে। তো আমার মেয়ের বের হলে ক্র্যাভিং ওঠে, সেটা হচ্ছে বাসায় সে কিছু খাবে না, কিন্তু বাইরে গেলে তার এটা ওটা খেতে ইচ্ছে করে। তো তার একটাই বায়না সবার প্রথম থাকে, সেটা হচ্ছে কি? Chicken fry. Chicken fry খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। চলো।
তো চলে আসলাম আমরা রেস্টুরেন্টের ভিতরে। এসে আমরা হচ্ছে বসার জন্য জায়গা দেখছিলাম, কিন্তু মিঠি এই যে ওর মেইন উদ্দেশ্য হচ্ছে ও খেলাধুলা করবে। ওর চিকেন ফ্রাই তো খাই, মানে ওর তো চিকেন ফ্রাই খুবই পছন্দ, কিন্তু এই রেস্টুরেন্টটা ও প্রেফার করে যার কারণ হচ্ছে এইখানে হচ্ছে প্লেগ্রাউন্ড আছে। তো যাই হোক, ও প্লেগ্রাউন্ডে এসে অনেক বেশি খুশি। ও এখানে আসার পরে ওর খাওয়া দাওয়া, চিকেন ফ্রাই খাবে কি খাবে না এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ও হচ্ছে খেলাধুলা নিয়ে একদম মগ্ন। তো আর কি আর করার, আসলে বাচ্চাদের বেলা এটাই হয়, যারা মানে বাচ্চারা মানে খেলাধুলা পেলে একদম সব কিছুই ভুলে যায়, খাবার খাওয়ার তৃষ্ণা সব কিছুই ভুলে যায়। যাই হোক, আমরা হচ্ছে খাবার অর্ডার করে বসেছিলাম। তো উদ্দেশ্যটা মিঠির ছিল, কিন্তু আমারও আসলে সত্যি কথা বলতে আমারও একদমই মানে ফাস্টফুড, তারপর হচ্ছে ফ্রাই টাইপের আইটেম অনেক বেশি পছন্দ, কিন্তু ডায়েটের কারণে আসলে তেমনভাবে খাওয়া হয় না বা খেতে গেলেও ভয় লাগে। তো তারপরও যখন বাইরে যাই এই টাইপের খাবার অর্ডার করি, খেতে ইচ্ছা করে, দেখা গেল যে ভাবি যে আজকে খাই, কালকে না হয় ডায়েট করব। তো এরকম করে দেখা যায় যে অনেকবারই আমার ডায়েট মানে একদম শেষ হয়ে যায়, ডায়েট করা হয় না। কি আর করার বলেন, আসলে পৃথিবীতে বাঁচ বেঁচে থাকবো আর কতদিন, একটু খেয়ে টেয়েই মানে যাই, কি বলেন আপনারা? <laughs> তো যাই হোক, আমাদের ফ্রাই চলে এসেছে, এখানে আমরা খেতে বসে গেছি। মিঠিও একদম খাচ্ছে, কিন্তু ওর একদম তাড়াহুড়া ছিল, গরমটাই মুখে দিচ্ছে, যার কারণবশত সে খেলতে যাবে। তো আমরা খাওয়া দাওয়ার পরেও সে প্রায় হাফ অ্যান আওয়ারের মতো এখানে খেলেছে, একদম টেনে টুনে নিয়ে এসেছি বাইরে, এমন অবস্থা। কিন্তু আমার কাছে মূলত ফ্রাই, আমার কাছে কেএফসিটাই বেশি ভালো লাগে, কারণ আমি কেএফসির টেস্টটা, টেস্ট ওয়াইজ আমার কাছে কেএফসিটা ভালো লাগে। এখানে এটা হারফি ছিল। তো যাই হোক, খাচ্ছি, ভালোই ছিল খাবারটা। খেতে খেতে অনেক গল্প করছিলাম। আর মিঠির পাপা দেখা গেছে যে অনেক সময় অফিসে থাকে, বেশিরভাগ টাইমটাই অফিসে দেয়, তো আমাদের সাথে তেমন একটা সময় দেওয়া হয় না। তো যখনই হচ্ছে ও হচ্ছে সময়টা পায় তখনই আমাদেরকে সময় দেয়। তো আসলে এগুলো ভালো লাগে। খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে আমরা একসাথে বসে কোয়ালিটি টাইমগুলো স্পেন্ড করছি, বাচ্চাদের সময় দিচ্ছি, সব কিছু মিলিয়ে আসলে এটা লাইফে দরকার আছে। আর আর বেসিক্যালি আমার হাজব্যান্ড মিঠির পাপা সবসময়ই হচ্ছে ফ্যামিলিকে প্রায়োরিটি দিতে খুব ভালোবাসে, তার ফ্যামিলি হচ্ছে ফার্স্ট। আর খাওয়া দাওয়ার ব্যাপারে কী বা বলবো, তার একটাই নেশা যে সে খাবে, ভালো ভালো খাবে। তো যাই হোক, অনেক খাওয়া দাওয়া করলাম, পেট পুড়ে খেয়ে একদম মিঠি খেলাধুলা করে আবার সুন্দরভাবে বাসায় চলে আসলো। টাটা।